আপনারা ইতিমধ্যেই জানেন যে ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি 2025 প্রকাশিত হয়েছে। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি ব্যবসায় ব্যবস্থাপনার প্রবেশ পর্যায়ে শূন্যপদের তালিকা প্রকাশিত হয়েছে। স্কুল ও কলেজ পর্যায়ে 46,211টি খালি পোস্ট আছে, সবগুলোই এমপিও। এবং এখন চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই বিজ্ঞপ্তিগুলো এমপিও পোস্টের জন্যই দেওয়া হচ্ছে। NTRCA এমপিও পোস্টের জন্যই দিচ্ছে। মাদ্রাসার এমপিও পোস্টের জন্য 53,501টি খালি পোস্ট আছে এবং কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের জন্য 1110টি এমপিও পোস্ট আছে। মোট 1,00,822 জন প্রার্থী শিক্ষক হিসেবে নিয়োগ পাবেন। তো 22শে জুন 12টা থেকে আবেদন শুরু হবে। ngiteletalk.com.bd এই লিঙ্কে ঢুকে আবেদন করা যাবে এবং এই আবেদন চলবে 10 জুলাই পর্যন্ত, অর্থাৎ প্রায় 18 দিনের মতো আবেদনের সময় পাওয়া গেছে। তো নির্দিষ্ট টাইমের ভিতরে আবেদন করে দিতে হবে। তবে এই আবেদনের জন্য দরকার হবে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, এগুলোর জন্য দরকার হবে নিবন্ধন সার্টিফিকেট। নিবন্ধন সার্টিফিকেট ছাড়া রেজিস্ট্রেশন নাম্বার পাওয়া যাবে না এবং আবেদনও করা যাবে না। তো নিবন্ধন সার্টিফিকেট দিতে NTRCA এর অনেক সময় লাগবে, কারণ 18তম শিক্ষক নিবন্ধনে প্রায় 63,000 প্লাস টিচার উত্তীর্ণ হয়েছে চূড়ান্ত পরীক্ষায়। এদের প্রত্যয়ন দিতে অনেক সময় লাগবে এবং NTRCA এই প্রত্যয়নগুলো সরাসরি না দিয়ে এই প্রত্যয়নের ব্যবস্থা করছে যে অনলাইনে প্রত্যয়ন দেখা যাবে এবং সেখান থেকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে যাতে আবেদন করতে পারে, তাড়াতাড়ি যাতে টিচার নিয়োগ দেওয়া যায়, এই জন্যই এই ব্যবস্থা করছে। এটা একটা ভালো ব্যবস্থা। তবে এখানে উল্লেখ্য যে ষষ্ঠ গণ বিজ্ঞপ্তিতে কোনো মহিলা কোটা থাকছে না। এটা একটা ভালো বিষয়, কারণ অনেক জায়গায় মহিলা প্রার্থী পাওয়া যেত না, কিন্তু কোটা খালি থাকতো, পোস্ট খালি থাকতো, কিন্তু পুরুষ প্রার্থী চাকরি পাইতো না। এটা পুরুষ প্রার্থীদের জন্য একটা ভালো দিক এবং প্রতিষ্ঠানের জন্য একটা ভালো দিক, কারণ টিচার তারা পেয়ে যাবে, খালি থাকবে না। তো এখন ই প্রত্যয়নের জন্য আবার NTRCA এর ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। ই প্রত্যয়নের জন্য দরকার হবে, এখানে NTRCA এর নোটিশ বোর্ডে গেলে দেখা যায় যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়ন। এখন ই প্রত্যয়নের জন্য নোটিশ হলো এই যে ই প্রত্যয়নের জন্য NTRCA যে লিঙ্ক দিয়েছে সেখানে বলা আছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এ চূড়ান্ত উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়ন ডাউনলোড এবং ভুল তথ্যাদি সংশোধন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এবং এই প্রত্যয়নটা পাওয়া যাবে NTRCA এর ওয়েবসাইটে ই প্রত্যয়ন এই লিঙ্কে গিয়ে যার যার প্রত্যয়নটি ডাউনলোড করে নিতে হবে। তো আজকে থেকেই এটা পাওয়া যাচ্ছে। NTRCA website হতে কেবলমাত্র একবার ডাউনলোড করতে পারবেন। সে প্রেক্ষিতে প্রার্থী তার ডাউনলোডকৃত প্রত্যয়নপত্র এর সফট কপি এবং হার্ড কপি সতর্কতার সাথে সংরক্ষণ করবেন। পরবর্তীতে ই প্রত্যয়ন ডাউনলোড করার জন্য ফি প্রযোজ্য হবে। ফি এর পরিমাণ এবং ফি প্রদানের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তথ্যাদি পরবর্তীতে জানানো হবে। অর্থাৎ এই সার্টিফিকেটগুলো এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে এবং এটা একবারই ডাউনলোড করা যাবে। এরপরে যদি আপনি এটা হারিয়ে ফেলেন, এটাকে সংরক্ষণ না করেন, তাহলে আপনাকে পরবর্তীতে ডাউনলোড করতে হলে একটা নির্দিষ্ট পরিমাণে ফি দিতে হবে। এই জন্য একটু খুব সতর্কতার সাথে কাজ করবেন। এখন ই প্রত্যয়ন কোন জায়গা থেকে ডাউনলোড করবেন সেটার জন্য বলছি, NTRCA এর মূল ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পরে এদের হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পরে নিচে দেখবেন, এখানে স্ক্রল করে নিচে চলে আসলে প্রত্যয়নপত্র সংক্রান্ত মেনুতে চলে যাবেন এবং এখানে গিয়ে ই প্রত্যয়ন ডাউনলোড লিঙ্কে ক্লিক করবেন। ই প্রত্যয়ন ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পরে এখানে ডাউনলোড ই সার্টিফিকেট এই অপশনটি চলে আসবে। এটাই এবছর নূতনভাবে NTRCA ব্যবস্থাটা চালু করছে। তো এখানে এক্সাম ড্রপ ডাউন বক্সে ক্লিক করার পরে আপনার শুধুমাত্র একটা এক্সামই আসবে, কারণ এটা 18তম থেকেই শুরু হয়েছে, 18তম NTRCA exam. এটা ক্লিক করার পরে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ইউজার আইডি পাসওয়ার্ড যেটা দিয়ে আপনি NTRCA আবেদন করছিলেন ওখান থেকে পাওয়া যাবে। তো এখানে এটা দিয়ে সাবমিট করার পরে আপনি এটা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদের ই সার্টিফিকেট ডাউনলোড করে নেন। ধন্যবাদ।